আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়,
আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভালোই গেল, দাদির পরাণ, হে হে দাদির পরাণ ভালোই গেল, কাঁঠাল খাবার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়।
আড়াই দাড়ি চাল দাদি দিল সুরিয়ে রে, বাসে কিনু নশো কাটাল কইল কানে কানে।
আড়াই দাড়ি চাল দাদি দিল সুরিয়ে রে, বাসে কিনে নশো কাঁঠাল কইল কানে কানে। আড়াই দাড়ি চাল দাদি দিল সুরিয়ে রে, বাসে কিনে নশো কাঁঠাল কইল কানে কানে।
গালে দিলি গলে যাবে
নসে যেন ভরে যায়, গালে দিলি গলে যাবে নসে যেন ভরে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভালোই গেল, দাদির পরাণ, হে হে দাদির পরাণ ভালোই গেল, কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়।
ভেড় ভিড়ে নোয়া দাদি সাটে সাটে খায়, তেলের মতো সড়াতে করে গলায় বাজে যায়।
ভেড় ভেড়ে নোয়া দাদি সাটে সাটে খায়, তেলের মতো সড়াত করে গলায় বাজে যায়। ভেড় ভেড়ে নোয়া দাদি সাটে সাটে খায়, তেলের মতো সড়াত করে গলায় বাজে যায়।
জমের কাঁঠাল খাইয়ে দাদি চোখ উল্টোয়ে পড়ে যায়,
জমের কাঁঠাল খাইয়ে দাদি চোখ উল্টোয়ে পড়ে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভালোই গেল, দাদির পরাণ, হে হে দাদির পরাণ ভালোই গেল, কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়।
হাটে যাইয়ে কাঁঠাল কেনা হলো বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নসগলতা নাই।
হাটে যাইয়ে কাঁঠাল কেনা হলো বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নসগলতা নাই। হাটে যাইয়ে কাঁঠাল কেনা হলো বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নসগলতা নাই।
কাঁঠালটা কিনে দিল কলি মদির ছোট ভাই,
কাঁঠালটা কিনে দিল কলি মদির ছোট ভাই। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভরে গেল, দাদির পরাণ, হে হে দাদির পরাণ ভরে গেল, কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়।